কর্মী হনুমান রায়ের খুনের ঘটনায় দুজনকে যাবজ্জীবন সাজা দিল মালদা জেলার অ্যাডিশনাল ফার্স্ট কোর্ট। গত বছর দশমীর রাতে নিজের কোয়ার্টারে খুন হন রেলকর্মী হনুমান রায়। এই ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করে মালদা থানার ইংলিশবাজার থানার পুলিশ। পুরাতন মালদার বাসিন্দা মোহাম্মদ মোবারক ও জাকিরকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের তদন্তে উঠে আসে হোমোসেক্সের গল্প। মোবাইলের সূত্র ধরেই তদন্ত আরম্ভ করে পুলিশ। অবশেষে 17 জন সাক্ষীর বয়ান ও ভিত্তিতে এই দুই যুবককে দোষী সাব্যস্ত করে আদালত। আজ তাদের সাজা ঘোষণা হয়। এডিজি ফার্স্ট কোর্টের বিচারপতি মৌ চ্যাটার্জী সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেন এই দুই যুবকের বিরুদ্ধে ও 10,000 টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও 2 বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মৃত হনুমান রায়ের আইনজীবী বিভাস চ্যাটার্জী বলেন, কোভিড প্রোটোকলের মধ্যে অল্প সময়ের মধ্যে এই রায় একটি দৃষ্টান্ত ঘটনা। যদিও এই রায় খুশি নন সাজাপ্রাপ্ত আসামির পরিবার। তাদের আইনজীবী সুদীপ্ত গাঙ্গুলি হাইকোর্টে আপিল করবে বলে জানিয়েছেন সুদীপ্ত পাল। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের প্রতিবেদন।
নির্দোষ এটুকু জানা, সে সহজ সরল ছেলে। আমি খুব গরিব মানুষ স্যার, এবং এই ব্যাপারে মানে সাজানো হয়েছে আর কি, দোষী সাব্যস্ত করেছে, কিন্তু সে আমার ছেলে নির্দোষ এটুকুই।
কি সাজা দিল আজকে আপনার ছেলে?
সে স্যার আমার একটু মাইন্ডটা ঠিক আসছে না, আমার মন ঠিক নেই স্যার।
কি করতো আপনার ছেলে, করতো কি?
আমার স্যার ছেলে ওই মোবাইলে কাজ করতো বাড়িতে,
হুমায়ুনের সঙ্গে পরিচয় হয়েছিল কিভাবে আপনার ছেলে?
সেটা আমার স্যার জানা নেই, এগুলো ব্যাপার আমার জানা নেই স্যার। আমি না স্যার, আমার বাড়ি যেতেন না, আমার সাথে জানা ছিল না।
হুমায়ুন রায় কি আপনার বাড়িতে যেত?
না স্যার, আমি চিনতামও না, আমি জানতামও না, এগুলো ব্যাপার আমার জানা ছিল না স্যার।
ফাঁসানো হলো আপনার ছেলেকে?
হ্যাঁ স্যার, এটা ফাঁসানো হলো আর কি।
এবং ওদের 120 বির জন্য 2 বছরের পানিশমেন্ট দেওয়া হলো। 302 এবং 120 বিতে ওদের কনভিকশন হয়েছে। এই মামলাটার যেটা খুব ইম্পর্টেন্ট জায়গা ছিল সেটা হচ্ছে ইলেকট্রনিক এভিডেন্স আবার একটা বিরাট রোল প্লে করলো এখানে। সেটা হচ্ছে যে ভদ্রলোক খুন হয়েছেন অর্থাৎ ভিকটিম হনুমান রায়, তিনি তার রেল কোয়ার্টারে গত বছর 26 তারিখ দশমীর দিন তার নগ্ন দেহ পাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় রক্তাক্ত অবস্থায়, মুখটুক রক্তাক্ত অবস্থায় ছিল। এবং তারপরে ওনার ওই নগ্ন দেহ পাওয়ার পরে পরবর্তীকালে ইনভেস্টিগেশন হয় এবং ওনার বাড়ি থেকে একটা লাল রঙের ওপো মোবাইল মিসিং ছিল। সেই মোবাইলটার মধ্যে সিমটা, ওনার সিমটা চেঞ্জ করে একজন আসামি অর্থাৎ জাকির শেখ তার নিজের সিমটা ভরে। তার ফলে ইনভেস্টিগেশনটা আগে যায় এবং জাকির শেখ বা এই পুরো ট্রেলটা অ্যারেস্ট হয়। এবং তারপর দেখা যায় যে এই হনুমান রায়ের সঙ্গে এই মোহাম্মদ মোবারকের একটা সম্পর্ক ছিল, সেটা হচ্ছে হোমোসেক্সুয়ালিটি। এবং মোহাম্মদ রায়কে এই আমাদের ভিকটিম, যেটা অভিযোগ আমরা যেটা এভিডেন্সে উঠে এসছে, মার্ডারের মোটিভ যেটা, সেটা হচ্ছে যে বিরক্ত করতেন, জোর করে রোজ হোমোসেক্স করতে চাইছেন এবং তার কাছে একটা হোমোসেক্সের ভিডিও ছিল যেটা দিয়ে উনি ব্ল্যাকমেল করতেন এই মোহাম্মদ মোবারককে। সুতরাং এটা ছিল মার্ডারের মোটিভ এবং তারপর ওরা মোবাইলটা চুরি করে নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু যে জন্য ওরা ধরা পড়লো সেটা হচ্ছে মোবাইলে ভিকটিমের সিমটা খুলে ওরা করলো কি আসামির সিমটা ওর মধ্যে নিজের পুরো ইউজ করেছে 29 তারিখ থেকে 31 তারিখ, যার ফলে অ্যাকিউজকে ধরে এবং কেসের মধ্যে আনতে সুবিধা হয়েছে। ইলেকট্রনিক এভিডেন্সের আরও অনেকগুলো পার্ট ছিল, যেমন ওই লাস্ট কলটা যেটা মোহাম্মদ মোবারক থেকে হয়েছিল সেটা ঠিক রেল কোয়ার্টারের কাছাকাছি, এবং আমাদের টাওয়ার লোকেশন এবং সেল আইডি এবং ল্যাটলং আমাদের বলছে যে পিওর আশপাশেই মার্ডারের সময় আসামির উপস্থিতি ছিল।
এবং এই কেসটা যখন দেওয়া হয় তখন প্রায় 4টে সাক্ষী হয়ে গেছিলো। তারপরে এই কেসটা আমরা নিই, নেওয়ার পর আমরা দেখি এই কেসে অনেকগুলো গলদ আছে, যে গলদের পরিপ্রেক্ষিতে এই কেসে কনভিকশন হতে পারে না, এবং সেইগুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। এবং আলটিমেটলি যেটা প্রসিকিউশনের বক্তব্য ছিল যে মোবাইলটা, আমরা এটা সম্ভবত প্রমাণ করতে পেরেছি যে এই মোবাইলটা এদের কাছে ছিল না। তা সত্ত্বেও আজকে যে কনভিকশনটা হলো, এই কনভিকশনের উপরে আমরা অনারেবল হাইকোর্টে যাব এবং আমরা অ্যাপিল করবো এবং অ্যাপিল বেলেরও প্রেয়ার করবো।
সন্তুষ্ট নন আপনারা?
আমরা সন্তুষ্ট নই এই জাজমেন্টের উপর, আমরা অনারেবল হাইকোর্টে যাব। আজকে জাজমেন্ট দিয়েছে হচ্ছে এই আসিফ ইয়েকে 2 বছরের সাজা, দাঁড়াও, মুবারককে এবং জাকিরকে 302 এবং 302-এ 302 এবং 120 বিতে এদেরকে পানিশ করলো এবং 302-এ লাইফ পানিশমেন্ট এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের জেল, আর 120 বিতে 2 বছরের জেল আর 5,000 টাকা জরিমানা।
মোবারক। বলছি আরেকটা যে প্রশ্ন, যে হনুমান রায় যে অফেন্সটা করতো, হোমোসেক্স করতো এবং তারপর ছেলেদের নিয়ে ব্ল্যাকমেল করতো, সেই বিষয়ে কি কোর্টকে কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমাদের কাছেও একটা ব্যাপার এসেছিলো এবং এইটা নিয়ে আমরা বারবার কোর্টের কাছে বলার চেষ্টা করেছি যে এই হনুমান রায় হোমোসেক্সুয়াল একটা দেখানো হয়েছে এবং বারবার বলা হয়েছিল এর একটা ক্লিপিং আছে, কিন্তু আমরা প্রসিকিউশন কোনো মতেই এই কেসে আনতে পারেনি যে এর একটা হোমোসেক্সুয়াল একটা রিলেশন ছিল এই জাকির শেখ বা মুবারকের সাথে। কাজেই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।